বন্ধুরা দেখেন, এই হচ্ছে আমার ময়না। আমি আপনাদেরকে মাঝে মধ্যে বলি না, বাচ্চাদের যখন বমি হয়, কিছু খেতে চায় না, তখন মানে ওয়াশরুমে এসে বসে থাকে, হুম ঠান্ডার মধ্যে এসে বসে থাকে। ও কি যেন খাইছে, একটা বিষাক্ত পোকা টোকা কিছু একটা খাইছে, গতকাল থেকে প্রচণ্ড বমি করতেছে, মানে অসুস্থ, কিচ্ছু খায় না। তো আমি এই পোলাও চাল পাটাতে বেটে এখানে এসে বসে থাকে বালতি থেকে পানি খাওয়ার জন্য। হুম তো এই যে দেখেন বসে রয়েছে, দেখছেন? আমার বাচ্চারা যদি খাওয়া দাওয়া না করে তখন আমি পোলাও চাল পাটাতে বেটে এরকম লিকুইড তৈরি করি। তো ওর লিকুইডটা একটু বেশি পাতলা করতেছি, কি জন্য ও গিলে না। হুম মানে এটা হলো স্যালাইনের উপকার করবে। যেমন আমরা একটু অসুস্থ হয়ে গেলে, পায়খানা করলে বা বমি টমি করলে বা না খাবার দাবার যখন আমরা খাই না বেশিক্ষণ, তাহলে আমাদের শরীর ডিহাইড্রেশন হয়ে যায়। ডিহাইড্রেশন হইলে শরীরে কিছু নিয়ে উঠলে মানুষ এমনিও বাঁচে না। তো পশুদের সময়ও এরকমটা হয়। তো আমি এখন পোলাও চাল পাটায় বেটেছি, বেটে তারপর হচ্ছে হচ্ছে তারপর হচ্ছে এই যে দেখেন, দেখছেন, এই যে পোলাও চাল পাটায় মানে লুলায়া ভিজায়া তারপরে পাটায় বাটছি। এই যে এখানে রেখে দিলাম কতটুকু। তো এখান থেকে এক ফোঁটা নিছি, এক দানা চিনি আর একটু লবণ দিয়ে সেটাকে পানি পানি করার চেষ্টা করতেছি। এটাও মনে হয় বেশি বাড়ি হয়ে গেছে, মানে হা করায় গলার মধ্যে ঢাললে যাইতে চাইবে না পেটে, বুঝছেন? তো এই যে এটা এখন যদি একটু কোনোভাবে তার পেটে দিতে পারি, সে যদি বমি করেও দেয় তাহলে তার পেট থেকে ঘুরে আসলেও তার অনেক উপকার হবে, মানে পেটের থেকে জিনিসটা ঘুরে আসতেছে। তো এইভাবেই আমি গতকাল থেকে তারে দিতেই আসি দিতেই আসি। তো সে বমি করতেছে অবিরাম, বমির মেডিসিনও দিচ্ছি, কিন্তু বমিটা করে অবশ্য এই পর্যন্ত বেঁচে রয়েছে। বমিটা যদি না হতো তাহলে বাঁচত না। কি জন্য আপনারা জানেন যে বিড়ালদেরকে তো আর বিষ পান করে যেরকম মানুষ ওয়াশ করায় এরকম তো আর ওয়াশ করানো যায় না। তো সেই ক্ষেত্রে মনে করেন যে তার ভিতরে পয়জনটা থাকতো, কষ্টটা আরও বেশি পাইতো। এখন বমি হলেও ভিতর থেকে বিষাক্ত জিনিসটা বেরিয়ে আসছে। তো এখন হচ্ছে মানে কালকে থেকে এই পর্যন্ত দশ বারো বার বমি করা হয়ে গেছে। হুম তো এখন এই যে এটা কালকে রাতে যেটা কালকে যেটা খাওয়াইছি সেটা একটু ভারী ছিল, একটু একটু করে দিছি মুখে। কিন্তু আজকে তার শরীরের অবস্থা এতটাই খারাপ, বাড়ি দিলে সে গিলবেই না। এই জন্য আমি এতটা পাতলা করতেছি লিকুইড, যেন গলার মধ্যে দিলে ভিতরে একটু দেওয়ার চেষ্টা করতে পারি, তা না হলে তো একবারে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা ওই যে যাদের বিড়াল, গতকালকে দেখলাম একটা আপু বলতেছে তার বিড়াল চার দিন ধরে খাওয়া দাওয়া করে না, কি হয়েছে যেন খায় না, মুখের দিকে শুধু তাকায় থাকে। আমি সেই আপুটার উদ্দেশ্যে অনেক কথাই বলছি, অনেক কমেন্টস করছি। তো আপুটাকে একটি কথাই বলবো যে আপনি এরকম পোড়া চাল বেটে তারপরে হচ্ছে বালি তৈরি করে মেডিসিনের কাপ দিয়ে একটু একটু করে চামিচ দিয়ে ওর গলার মধ্যে ঢেলে দিতে পারেন, তাহলে কি হয়, ওর যে কষ্টটা হচ্ছে, ডিহাইড্রেশনটা হচ্ছে, সেটা থাকবে না।
আর আপনি কি করে চার দিন বসে আছেন, ওকে নিয়ে হসপিটালে যাচ্ছেন না? আপনি কথাটা শুনে রীতিমতো আমার রাগ হয়েছে। মানে আপনি দর্শকদের কাছে বলতেছেন, ভিউয়ার্সদের কাছে, যে আপনারা কেউ জানলে জানাবেন যে ওর কি রোগ হয়েছে, ও চার দিন ধরে কিছু খায় না, মুখের দিকে শুধু তাকিয়ে থাকে। আমার প্রশ্নটা হচ্ছে, আপনি চার দিন ধরে কি করছেন? চার দিন আপনার পালিত ভালোবাসার বাচ্চাটা কিছু খায় না, আর আপনি চার দিন ধরে তাকে নিয়ে বসে আছেন, দর্শকদের কাছে জিজ্ঞেস করছেন, তারা প্রশ্নের উত্তর দিব, তারপরে আপনি জানার চেষ্টা করবেন। কেন? আপনি যখন তাকে লালন পালন করছেন, তার ট্রিটমেন্টের একটা জায়গা আছে বা যে কোনো জায়গায় ক্লিনিক আছে, হসপিটাল আছে, সেটা তো আপনার জানা থাকা উচিত। আপনি তো তারে একবেলা দুই বেলা না খেলেই তারে আপনি হসপিটালে নিয়ে যাওয়া উচিত ছিল। তাহলে আপনি চার দিন কেন বসে আছেন? আপনি দেখেন তো চার বেলা না খেয়ে আপনার শরীরটা কেমন লাগে। তো কিছু কিছু আপুদেরকে মানে কি বলবো, মাঝে মধ্যে রাগও হয়, আর বাচ্চাগুলার জন্য অনেক কষ্ট হয়। মানে কষ্টটা আর কি দেখানোর মতো না। আমি এত কষ্ট পাচ্ছি কালকে থেকে, আর বারবার খালি আমি এই কথাটাই বলতেছি যে ওনার কেমন মন মানসিকতা, উনি চার দিন ধরে বাচ্চাটাকে নিয়ে বসে আছে, বাচ্চাটা শুধু মুখের দিকে তাকিয়ে থাকে, সে কিছু বলেও না খায়ও না, উনি বসে আছে নিয়ে। এ ধরনের আপুদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, পশুদেরকে যদি সত্যিকার অর্থে মন থেকে ভালো না বাসতে পারেন না, তাহলে মানুষকে দেখানোর জন্য লালন পালন করার কোনো প্রয়োজন নাই। এই দেখেন আমার বাচ্চাদের মেডিসিন, দেখছেন? এই দেখেন এক দুই তিন চার পাঁচ মেডিসিন। তারপরে এই যে দেখেন মেডিসিন, হ্যাঁ। তারপরে এই যে দেখেন স্টক, ঘরে সবসময় রাখি। এই যে দেখেন মেডিসিন স্টক, দেখছেন? মেডিসিন আমার বাসা থেকে মানে শেষই হয় না, চলতেই আছে বাচ্চাদের মেডিসিন। যে বাচ্চারা ঠিক করে খাওয়া দাওয়া করতে চায় না, এই যে ভিটামিন এনে রাখছি। তারপরে এই যে ও বমি করতেছে, ওর বমির মেডিসিন নিয়ে আসছি। তো চব্বিশ এরকম করে তাদের মেডিসিন আমি তাদেরকে দিতেই থাকি। আর আপনারা কিভাবে বসে আছেন আমি এটা ভাবলেই অবাক হয়ে যাই। আর আপনাদের কথাবার্তা শুনলে আমি আরও অবাক হয়ে যাই, মানে কিছুই বলার থাকে না আর কি। আরেকটা আপুকে দেখলাম আজকে সকালে, আরও ভীষণ রাগ হয়েছে আমার। সে বিড়াল পালছে, বিড়ালের চারটা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো মনে হয় পনেরো দিনও বয়স হয় নাই, অ্যাডপশন দিচ্ছে না বিক্রি করছে আল্লাহ জানে। সে বলতেছে একটা কার্টন নিয়ে আসছে এক ভদ্রলোক, সেই ভদ্রলোক সেই কার্টনের মধ্যে মার কাছে দুইটা বাচ্চা ধরে নিয়ে গেছে, মা বাচ্চাগুলাকে চাটতেছে। কয় এই দৃশ্যটা দেখে খুব খারাপ লাগতেছে যে মা আদর করে দিচ্ছে, মা জানেও না যে তার বাচ্চাকে শেষবারের মতো আদর করছে। মানে চারটা বাচ্চা বোধহয় হয়েছে, দুইটা নিচে খেলতেছে আর দুইটা সেই ভদ্রলোকের হাতে একটা কার্টন রেডি করে নিয়ে আসছে, তার মার মুখে ধরছে, মা চাটাচাটি করতেছে, তার মধ্যে খেড়ে নিয়ে কাঁচা কার্টনের মধ্যে ভরে ফেলছে। সে বলতেছে এই দৃশ্যটা দেখলে খুবই খারাপ লাগে, এই যে মা জানেও না যে বাচ্চাকে আদর করতেছে, এটা শেষবারের মতো আদর, কারণ বাচ্চাগুলাকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ কষ্ট হলেও কিছু করার নাই। তাহলে কি এটা কি মানুষকে দেখানোর জন্য? আপনি বিড়ালটাকে লালন পালন করছেন, বাচ্চাগুলোকে দুধ ছাড়া পর্যন্ত আপনার ধৈর্য ধরলো না। আপনি তার মায়ের দুধটা ছাড়ার সময়টা দিতেন, আপনার এত তাড়া বিক্রি করার জন্য, এত তাড়া অ্যাডপশন দেওয়ার জন্য, তাহলে পালছেন কেন?
মায়ের বুকের থেকে কেড়ে নিয়ে দুধের বাচ্চাগুলাকে আপনার বাসা কি সে মাথায় করে নিয়ে চলে যাচ্ছে? এটুকু ধৈর্য নাই আপনাদের? আবার আপনারা মা হইছেন, আপনারা মেয়ে মানুষ হইছেন, আবার আপনারা অবুঝ প্রাণীদেরকে লালন পালন করেন, ওদের বাসা ওদের কষ্ট আপনারা বুঝতে পারেন না? ছি, আমার এই ধরনের আপুদেরকে ছি বলতে ইচ্ছা করে, এর থেকে বেশি আপনাদের আর কোনো কিছু পাওয়ার নাই আমার কাছ থেকে, বুঝতে পারছেন? এই ভিডিওটা দেখার পর থেকে আমি কষ্ট পাচ্ছি, কালকে ভিডিওটা দেখে কষ্ট পাচ্ছি, আজকে এই ভিডিওটা দেখে কষ্ট পাচ্ছি, মানে আমি কি বলবো বাসা খুঁজে পাই না আপনাদের।